যাদেরকে হত্যা করেছে তার বিচার বাংলার মাটিতে হবে। এই ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে এবং মানুষ খুন, হত্যা, রাহাজানি, মানুষের বাড়ি ঘরে আগুন, লুণ্ঠন এবং চাঁদাবাজি সহ সবই এরা করছে।
আবারও বলছি, সকাল সাতটায় এই দালাল খুনি সুদি ইউনূস লন্ডনে আসছে। আমরা সবাই সকাল সাতটায় আমাদের ঘুম, আমাদের অফিস, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য সবকিছু পিছনে রেখে আমরা হাজার হাজার লোক সেদিন ডনকাস্টার হোটেলের সামনে আমরা উপস্থিত হতে চাই।
রক্তচুষা মানুষ, একজন সুদের ব্যবসায়ী মানুষ, যিনি এই দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে ধ্বংস করে দিয়েছেন। ফারুক ভাই বলেছেন, আমি রিপিট করতে চাই না, উনি নিজের ব্যবসা মশগুল। এখন যেটা উনি করছেন, আপনারা একটি বিষয় জানেন, তার সাবেক স্ত্রীর সম বড় ভাইকে, বিদেশি নাগরিক, তাকে বিমান বিক্রি করার জন্য ষড়যন্ত্র করছেন। বিমান এই প্রবাসীদের টাকায় প্রথমে কেনা হয়েছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা কিনে দিয়েছিলেন। আজকে এই ষড়যন্ত্রকারী খুনি লন্ডনে আসবেন, আমরা সবাই যার যার অবস্থান থেকে আমরা তাকে প্রতিহত করব। আজকে বাংলাদেশের পুলিশ বাহিনীকে তিন হাজার দুইশো পুলিশকে হত্যা করেছে এই রেজিম ইউনু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এবং আমরা কি দেখতে পেয়েছি, আমাদের আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের আমাদের ভাই বোনদেরকে প্রায় বারোশোকে তারা হত্যা করে ফেলেছে। বাড়িঘর লুটপাট, জাতির পিতার বাড়ি বত্রিশ নম্বরে আগুন দিয়েছে। ডক্টর এই মোহাম্মদ ইউনূস প্যারিস থেকে পাঁচ তারিখের পরে নির্দেশনা দিয়েছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যার জন্য, বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা আমাদের অভিভাবক সদ্য শেখ রেহানাকে হত্যা করার জন্য। এর জন্যই এবং বাংলাদেশের যাদেরকে পুলিশ হত্যা, আমাদের নেতাকর্মী হত্যা, যাদেরকে হত্যা করেছে তার বিচার বাংলার মাটিতে হবে। এই ইউনূসের ফাঁসি বাংলার মাটিতে হবে সাধারণ আইনেই। সে একজন জবরদখলকারী, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে এবং মানুষ খুন, হত্যা, রাহাজানি, মানুষের বাড়ি ঘরে আগুন, লুণ্ঠন এবং চাঁদাবাজি সহ সবই এরা করছে, এই রেজিমের লোকজন করছে। আমি আমি আবার রিপিট করতে চাই না বন্ধুগণ, আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদেরকে এই প্রবাসে আমরা ইউনাইটেডলি সমস্ত যারা দেশপ্রেমিক শক্তি, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, যারা দেশের পতাকায় মানচিত্রে বিশ্বাস করে, আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে ইউনাইটেড করে, আমরা যেভাবে আমাদের আওয়ামী লীগ আজকে ইউনাইটেড, আমাদের আমরা প্রবাসীদের ইউনাইটেড করে, যারা যারা মুক্তমনা মানুষ, যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না, তারপরেও দেশের পতাকা মানচিত্রের প্রতি যাদের শ্রদ্ধা আছে, সাংবাদিক বন্ধুগণ, আজকে সাংবাদিকরা, অনেক সাংবাদিকরা জেলে, আমরা তাদেরকে মুক্ত করতে হবে।
আমরা সবাই সকাল সাতটায় আমাদের ঘুম, আমাদের অফিস, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য সবকিছু পিছনে রেখে আমরা হাজার হাজার লোক সেদিন ডনকাস্টার হোটেলের সামনে আমরা উপস্থিত হতে চাই। সেটি হলো হাইড পার্কে। আপনারা যাবেন তো?
শুধু আমরা গেলে হবে না, আমাদের সাথে আমাদের বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলির, আমাদের সবাইকে সেই হোটেলের সামনে, হাইড পার্কের ডনকাস্টার হোটেলের সামনে আমাদেরকে যেতে হবে। আসুন, এই লন্ডন, এই যুক্তরাজ্য হলো গণতন্ত্রের মানসপীঠ, গণতন্ত্রের মা। আর এই লন্ডনে আসছে গণতন্ত্র বিরোধী অনির্বাচিত অসাংবিধানিক অবৈধ ইউনূস, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, প্রতিহত করি, প্রতিরোধ করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। বক্তব্য শুনে যতটুকু মনে হলো যে ডক্টর ইউনুসের হয়তোবা বারোটা বেজে যেতে পারে, কারণ লন্ডনে আপনার আওয়ামী লীগের যত সমর্থককারীরা আছে তারা সবাই একত্র হয়ে ডক্টর ইউনুসকে প্রতিরোধ করবে। উল্টো দিকে পুলিশ হত্যার দায়ে আওয়ামী লীগের তারা বলতেছে যে বারোশো লোক তাকে হত্যা করছে এই আপনার অন্তর্বর্তীকালে সরকারের নির্দেশনায়। এটাকে কেন্দ্র করে ডক্টর ইউনুসকে চরমভাবে প্রতিরোধ করা হবে। এখন কথা হচ্ছে আপনার লন্ডনে সজীব ওয়াজেদ জয় তিনি পর্যন্ত যাচ্ছে, এদিকে শক্ত অবস্থান বা প্রতিনিয়ত যে আলটিমেটাম দিয়ে যাচ্ছে যে ওনার বাংলাদেশে ফাঁসি হবে, ফাঁসি হতেই হবে, তার মানে আপনার এটা হালকা করে কিন্তু দেখার কোনো সুযোগ নাই। ডক্টর ইউনুসের আপনার কঠিন একটা পরিস্থিতির কিন্তু মোকাবেলা করতে হবে আওয়ামী লীগের সমর্থককারী, যেটা আপনার এই অন্তর্বর্তীকালে সরকার অলমোস্ট এক বছরে এটা তিনি ফেস করে নাই। এই জিনিসটা তিনি ফেস করবে কিংবা আপনার ধরেন একটা ভয়, একটা ডর তার দিলের ভিতরে কিন্তু হতে পারে, কারণ যেখানে এই সরকার এখন পর্যন্ত ভয় জিনিসটা কি তিনি দেখে নাই, তার সরকার মানুষকে উল্টা ভয় দেখাচ্ছে, লুটপাট করতেছে, গণহত্যা কিংবা মব জাস্টিস এখন পর্যন্ত চলমান। এই সরকার কিন্তু এখন পর্যন্ত ভয় দেখে নাই, আর সেই ভয়টাই আপনার দেখবে লন্ডনে গিয়ে। এদিকে আপনার সজীব ওয়াজেদ জয় তিনিও নাকি লন্ডনে যাচ্ছে, ওদিকে আপনার আওয়ামী লীগের যত সমর্থককারীরা আছে প্রবাসী, ইভেন লন্ডনের আশেপাশে যত প্রবাসী আছে আওয়ামী লীগ সমর্থককারী সকলেই আপনার লন্ডনে অবস্থান নিবে এই ডক্টর ইউনুসকে প্রতিরোধ করার জন্য। মানে পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ, যে কোনো কিছুই কিন্তু ঘটতে পারে লন্ডনে, বলা যায় না। আপনার আওয়ামী লীগের সমর্থককারীরা ডক্টর ইউনুসের ফাঁসি দাবি করতেছে যে ওনাকে ফাঁসি দিতেই হবে। উল্টো দিকে মানে যেভাবে বক্তৃতা, যেই প্ল্যান প্রোগ্রাম, সব কিছু মিলে কিন্তু আসলে এটাই বোঝা যাচ্ছে যে লন্ডনে বিশাল একটা ঝড়ের মুখোমুখি হতে হবে এই ইউনুসকে। যে সজীব ওয়াজেদ জয়ের কতটুকু ক্ষমতা আর কতটুকু পাওয়ার তিনি সমস্ত কিছু দেখাবে লন্ডনে এসে এই ডক্টর ইউনুসকে। এটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে ডক্টর ইউনুসের জন্য।
প্রথমত হচ্ছে আপনার আওয়ামী লীগের এত সমর্থককারী, দ্বিতীয়ত সজীব ওয়াজেদের সমস্ত পাওয়ার তিনি দেখাবে ডক্টর ইউনুসের এগেনস্টে, মানে সমস্ত কিছুর মোকাবেলা করতে হবে কিন্তু এই ডক্টর ইউনুসকে। উল্টো দিকে যদি ধরেন এই এনসিপি কিংবা আপনার ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে যে সমস্ত জনগণ আসবে, সেই সংখ্যা কিন্তু হাতে গোনা হবে, মাত্র কয়েকজনই হবে। আর অপোজিট সাইডে থাকবে আপনার হাজার সৈনিক। এখন এই সৈনিকদের কি মোকাবেলা করতে পারবে ডক্টর ইউনুস? যে সরকার এখন পর্যন্ত ভয় জিনিসটা কি দেখে নাই বা তিনি উল্টা দেখাইছে, তাহলে এতদিন পরে আইসা ডক্টর ইউনুস ভয় জিনিসটা কি তিনি দেখতে পারবে, তিনি উপলব্ধি করতে পারবে? এ নিয়ে দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে ডক্টর ইউনুসের আসলে শেষ অবস্থানটা কি হয়। সত্যি কথা বলতে আমিও আসলে দেখার অপেক্ষায় আছি যে এই সরকারকে কি পরিমাণ ভয় দেখায়। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।